জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে।
জিহাদিদের চামড়া
মৌলবাদীর চামড়া।
এটা ভারতবর্ষ, এটা গণতান্ত্রিক দেশ, এখানে অনেক দল আছে, অনেক মানসিকতার লোক আছে। সর্বদল সমন্বয় করে তারপরে প্রধানমন্ত্রী এটা বলেছেন। এটা প্রধানমন্ত্রীর ব্যক্তিগত মত না, সব দলের সমর্থন আছে। আজকে তৃণমূলেরও সমর্থন আছে।
এখন কি করা উচিত?
এখন মোল্লা দাঁড়াতে হবে, আজকে এনআরসি করতে হবে, আজকে ভারতবর্ষে সিএ করতে হবে, পশ্চিমবাংলায় সিএ করতে হবে। আজকে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কেন মানছেন না সিএ, কেন মানছেন না এনআরসি? আজকে ওনাকে মানতে হবে। তাহলে আমাদের এখানে এত মোল্লা ছিল না।
উনি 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 সরাসরি উনি সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীকে দায়ী করছেন এই বিষয়ে।
স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে দাঁড়িয়ে করেছে, এখানে কি স্বরাষ্ট্রমন্ত্রী এসে পাহারা দেবে? উনি যেভাবে মোল্লাদের পাহারা দিচ্ছেন।